নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে নিয়মিত তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভুল ত্রুটি যদি কিছু থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, যাতে আমি আমার পরবর্তী ভিডিওতে সেই ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, ছাগল পালন সংক্রান্ত অনেক ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করেছি। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে সেটা ভালোভাবেই বুঝতে পারবে। বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের কাছে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি তা হলো, আমরা কি করে বুঝব যে আমাদের যে পোষা ছাগলগুলো আছে সেগুলোর বাচ্চাটা কখন হবে বা কবে হবে। এই ধরনের কিছু লক্ষণ কিন্তু থাকে। যারা ছাগল পালন করে, একটু অভিজ্ঞ, একটু বেশি দিন ছাগল পালন করছে, তারা দেখলেই বুঝতে পারবে। বিশেষ করে আমাদের যে মা, জেঠিমা, কাকিমা, দিদিমারা আছেন না, তারা খুব সহজেই বুঝতে পারেন। এই ধরনের কিন্তু বিভিন্ন লক্ষণ থাকে যেগুলো দেখলে একেবারেই নিশ্চিত হওয়া যায় যে এই ছাগলটা আজ কাল বা দু একদিনের মধ্যেই ছাগলটার বাচ্চা হবে। আমি আমার একটা ছাগলকে দেখাই। এই যে আমার পিছনে এই মুহূর্তে যে ছাগলটাকে দেখতে পাচ্ছ সেই ছাগলটাকেই দেখাচ্ছি, কারণ এই ছাগলটার বাচ্চা হবার সময় হয়ে গেছে। তাই এই ছাগলটাকে নিয়েই আমি আমার আজকের ভিডিওটা শুরু করি। ছাগলটাকে দেখো, সবার প্রথম যখন ছাগল গব্বিন থাকে তখন কিন্তু ছাগলের যে পেটটা সেটা অনেকটাই বড় হয়। যত বাচ্চা হবার সময় হবে তত কিন্তু পেট একটু বেশি বড় হবে। এছাড়াও আরেকটা বড় লক্ষণ তোমাকে দেখাই। দেখো, একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে ছাগলের লেজটা এটা কিন্তু উপর দিকে উঠে আছে, পুরো পুরো উপর দিকে উঠে আছে। আর তাদের যে যোনিপথটা সেটা থেকে কিন্তু লেজটা পুরো উপর দিকে উঠে আছে। আর আরেকটা জিনিস দেখো, এই যে ছাগলের ওলান, এটা কিন্তু অনেকটা ফুলে আছে। যত বেশি এটা ফুলবে বাচ্চা হওয়ার সময় বা তার আগের দিনে মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টা আগের থেকে বা আরও একদিন আগের থেকে, সেটা কিন্তু সব থেকে বেশি ফুলে থাকবে। এটা কিন্তু একটা বিরাট লক্ষণ। দেখো এই ছাগলটা দেখছো, আমার আরেকটা ছাগল গাভীন আছে, সেটাও মোটামুটি দু একদিন কি 3-4 দিন পরেই বাচ্চা হবে। সেটাকেও আমি একবার দেখাই, দেখালেই তোমরা বুঝতে পারবে।
এই ছাগলটা, এটাও তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমরা লক্ষ্য করলেই জিনিসটাকে কিন্তু বুঝতে পারবে। দেখো সর্বপ্রথম ওলানটা দেখো, ওলানটার দিকে নজর দেবে, ওলানটা কিন্তু ফুলে ফেঁপে থাকবে। ছাগলের পেটটার দিকে নজর দেবে। আর ওই ছাগলটার তুলনায় এই ছাগলটার লেজটা একটু কম উঠে আছে, ঠিক আছে। ওই ছাগলটার লেজটা কিন্তু পুরো উঠে আছে। ওই ছাগলটাকে, এই ছাগলটার লেজটা দেখো, আর ওই ছাগলটার লেজটাকে একবার আরেকবার দেখাই আমি। দেখো দুটোর মধ্যে দেখলেই বুঝতে পারবে। এই যে ছাগলটা দেখছো, এই ছাগলটার কিন্তু বাচ্চা আগেই হবে, কারণ এই ছাগলটার লক্ষণটা সব থেকে বেশি। অন্তত একদিন আগে হলেও হবে, কিন্তু এটার বাচ্চা আগে হবে। এটার তুলনায় ওইটা কিন্তু পরে বাচ্চা হবে। এটা হচ্ছে খুব সহজ লক্ষণ। এই লক্ষণটা যেটা দেখালাম সবথেকে সহজভাবে এই জিনিসটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে। এছাড়াও আরও কিছু কিছু লক্ষণ আছে যেগুলো আমি তোমাদের এখন দেখাবো। তার আগে যেটা মানে একটা লক্ষণের কথা সবসময় আমি বলবো, যে যেদিন বাচ্চা হবে তার মোটামুটি দুদিন তিন দিন আগের থেকে ছাগলটা দেখবে ঘন ঘন প্রস্রাব করবে, ঘন ঘন প্রস্রাব করবে, 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর প্রস্রাব করবে। আর যেদিন বাচ্চা হবে সেদিন তো মোটামুটি 10 মিনিট, কী বল 10 মিনিট বলছি আমি ভুল বলছি, মোটামুটি 30 সেকেন্ড 35 সেকেন্ড অন্তর অন্তর সে ঘন ঘন প্রস্রাব করবে। তারপরে যখন মানে সে বারবার উঠবে, শুবে, বসবে, উঠবে, বসবে, খাবার খাওয়ারটা কমে যাবে, বা ঘন ঘন মানে আস্তে আস্তে চেঁচাবে, খুব জোরে চেঁচাবে না, খুব আস্তে আস্তে সে ডাকবে। দেখে তোমরা মানে তুমি বুঝতে পারবে না শর্ট করে, যারা অভিজ্ঞ নও তারা বুঝতে পারবে না, কিন্তু যারা একটু অভিজ্ঞ তারা ছাগলটাকে দেখেই বুঝে যাবে যে এই ছাগলটার বাচ্চাটা কবে হবে, একেবারে দেখে বুঝে যাবে। আর পেটটা কিন্তু ছেড়ে দেবে, পেটটা ছেড়ে দেবে, পেটের দু পাশটা দেখবে একটু খাল টাইপের হয়ে যাবে, পেটটা কিন্তু অনেকটা ঝুলে যাবে, আর দুপাশটা একটু খাল টাইপের হয়ে যাবে, ওলানটা ঝুলে যাবে, বাটগুলো মোটা মোটা হয়ে যাবে। এই ধরনের বিভিন্ন লক্ষণ আছে। এই লক্ষণগুলো লক্ষ্য রাখলেই তোমরা বুঝতে পারবে যে তার বাচ্চাটা কখন হবে। এছাড়াও আরও এক দুটো সহজ লক্ষণ আছে, সেটা আমি তোমাদের দেখাই। ভালো করে লক্ষ্য করবে, ছাগলের যে কোমরের কাছে যে হাড়টা আছে, এই হাড়টা, এই দুদিকটা দেখবে, এই হাড় দুটো কিন্তু ছাগলটার যে বাচ্চা হবার সময় কিন্তু যখন মানে লেজটা উপর দিকে উঠবে, কিন্তু এই হাড় দুটো তখন কিন্তু এই দিকেরটা আর এই দিকেরটা, এই দুটো হাড় কিন্তু উপর দিকে উঠে যাবে, ঠিক আছে। কোমরটা মানে কোমরের পরবর্তী ক্ষেত্রে অংশটা যখন নিচ দিকে ঝুলবে, লেজটা উপর দিকে উঠবে, এই হাড় দুটো কিন্তু উপর দিকে উঠে যাবে, পুরো বুঝতে পারবে যে এই ছাগলটার কী অবস্থাটা হয়ে আছে। সেম আরেকটা যে গাভীন ছাগল আছে সেটাকেও আমি দেখাচ্ছি, সেটারও দেখলে বুঝতে পারবে, এটা দেখলেও বুঝতে পারবে। দেখো এটারও কিন্তু হাড়গুলো অনেকটা উঠে আছে, কিন্তু ওইটার একটু বেশি উঠে আছে, আর ওইটার কোমরটা একটু বেশি ঝুঁকে আছে। দেখো আরও আমার ছাগল গাভীন আছে, সেটাও দেখাই, এটাও কিন্তু গাভীন আছে, দেখলে বুঝতে পারছো, এটাও কিন্তু গাভীন আছে, এটারও কিন্তু বাচ্চা হবার সময় হয়ে আছে। কিন্তু এই ছাগলটার একটা কি, এই ছাগলটার ওলানটা কিন্তু ওই ছাগলগুলোর মতো এতটা ঝুলে যায় না। আর এর এইবারে একবার দুবার তিনবার হবে এটার বাচ্চা, ঠিক আছে। আর ওই যে প্রথমে যেটা দেখালাম সেটার হচ্ছে চারবার, আর আরেকটা লাল দেখালাম সেটাও চারবার। এই যে কালোটা, এটাও কিন্তু গাভীন আছে, কিন্তু এটার কিন্তু ওদের থেকে একটু দেরিতে বাচ্চা হবে। এটা মোটামুটি ওই লালটার দু একদিনের মধ্যে হয়ে যাবে, তার থেকে এক দুদিনের মধ্যে এই লালটা হবে। এই কালোটাও মোটামুটি হবে তার ওই সমসমকালে, আর তাদের থেকে একটু দেরিতে হলেও এইটা হবে, একটু দেরি, মোটামুটি 7 দিন 8 দিন 10 দিন, ঠিক আছে। আরেকটা গাভীন আছে, যেমন এইটা গাভীন আছে, কিন্তু এটার একটু দেরি আছে। এটা দেখো এখনও পর্যন্ত কিন্তু এর ওলানটা এখনও নামেনি। অনেক ছাগলের কম নামে, কিন্তু তাও কম হলেও নামবে, কিন্তু এর কিন্তু এখনও ওলানটা দেখানো যায়নি, এখনও ওলানটা শুকনো আছে, এর কিন্তু ওলানটা পুরো শুকনো এখনও পর্যন্ত। কিন্তু এর ওলানটা যে বাকি ছাগলগুলোর মতো এটাও দেখো ঝুলে আছে, ওটাও আছে, ঠিক আছে, এইটাও আছে, কিন্তু এর অনেকটাই শুকনো ওলান, এখনও পর্যন্ত এর ওলানটা কিন্তু সেরকমভাবে দেখা যায়নি। তাই এর কিন্তু মোটামুটি এক মাসের মতো সময় লাগবে, এক মাস পর এর বাচ্চা হবে। এই একটা ছাগল আছে, এটাও কিন্তু গাভীন, কিন্তু এর পেটটা একটু বড় হলেও এর কিন্তু এখনও পর্যন্ত যে লক্ষণগুলো বললাম আমি, সেই লক্ষণগুলোর কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো দেখা নেই। এটা হচ্ছে প্রথমবার, এর কিন্তু এখনও দেখো ওলানটা কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি। এই হচ্ছে ওই 2 মাসের গাভীন, হ্যাঁ 2 মাস, এর কিন্তু এখনও ওলানটা সেভাবে ওঠেনি, লেজটা একটু উঠে আছে, কিন্তু এটা ওই কারণের জন্য নয়, একটু গাভীন ছাগলের লেজ এমনিতে উঠে থাকে। এটা কিন্তু গাভীন বটে, কিন্তু এটার ওলানটা এখনও পর্যন্ত সেরকম ওঠেনি। এই হচ্ছে 2 মাসের গাভীন। তাই তোমরা হঠাৎ করে পেট বড় হলেই যে গাভীন হয়ে যাবে সেটা না, সব জিনিসগুলো লক্ষ্য রাখবে। এর কিন্তু দেখো কোমরের হাড়গুলো কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে দেখায়নি, ঠিক আছে। ওলানটা তো একেবারেই ছোটো, তাই সব কিছু বিচার বিবেচনা করে দেখে শুনে তোমরা চিন্তাভাবনা করে দেখবে, তবেই তোমরা বুঝতে পারবে যে ছাগলটা তোমার কখন বাচ্চা হবে আর কখন কতদিন দেরি আছে বাচ্চা, সেটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আমার এই লাল ছাগলটা যেটা দেখাচ্ছি, দেখো এই ছাগলটা আগেও বললাম এখনও বলছি যে এই ছাগলটা সবার আগে বাচ্চা হবে, সবার আগে। এটা মোটামুটি আগামী কালকের মধ্যেই বাচ্চা হয়ে যাবে। মানে আমার এই ভিডিওটা যখন আমার চ্যানেলে আপলোড হবে, আমার ভিডিওটা যখন চ্যানেলে আপলোড হবে ততদিনের মধ্যে কিন্তু এই ছাগলটার বাচ্চা হয়ে যাবে। তার আগে হয়তো তোমরা মানে শর্ট ভিডিওতেও পেয়ে যেতে পারো। এছাড়াও আরও কিছু কিছু লক্ষণ থাকে, যেমন তোমরা যদি ছাগলের বাটে হাত দেবে, দেখবে ছাগলের বাটে কিন্তু দুধ চলে আসবে।
যদি দুধ বলতে সেই আঠালো আঠালো যেটা গাজলা বলে সেটা চলে আসবে। তোমরা মানে যেদিন বাচ্চা হবে তার আগের দিন থেকে এটা দেখতে পাবে, তাছাড়া দেখতে পাবে না। আর মানে এত আগের থেকে পাবে না, যদি কালকে বাচ্চা হয় তো আজ দেখতে পাবে। এই ধরনের মানে কিছু কিছু লক্ষণ ছাগলের কিন্তু তোমরা যারা যদি ছাগল পালন করছো, নতুন ছাগল পালন করছো, তারা যদি লক্ষ্য করো তাহলেই তোমরা বুঝতে পারবে যে ছাগলটা ঠিক কখন বাচ্চা হবে। অনেক সময় দেখা যায় যে নতুন ছাগল খামারি সে ছাগল পালন করেছে, কিন্তু সে ছাগলের কখন বাচ্চা হবে সে জানে না, তাই ছাগলের প্রতি একটু বাড়তি সতর্কতাও সে অবলম্বন করছে না। তখন কিন্তু অনেক সময় কী হয়, ছাগলের বাচ্চাটা হয়ে যাচ্ছে, এবারে বাচ্চাটা হয়ে যাচ্ছে, বাচ্চাটাকে ঠিক তার মাটা চেটে পরিষ্কার করছে না, বাচ্চাটা হয়তো ধুলোতে বালিতে পড়ে রয়ে যাচ্ছে বা বাইরে হয়ে যাচ্ছে, কোনো শেয়ালে কুকুরে তুলেও নিয়ে চলে যেতে পারে, ঠিক আছে। এছাড়াও আরেকটা বড় প্রবলেম যেটা হয়, ছাগলের বাচ্চাটা হবার পরে তার যেই মা ছাগলটার মোটামুটি 3 ঘন্টা পর ফুল পড়ে, 3 ঘন্টা পর। এবার অনেক সময় হয় কি, যখন ওই ফুলটা পড়ে তখন কিন্তু মা ছাগলটা সেই ফুলটা খেতে যায়। ছাগল গরু সবারই ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তারা কিন্তু যেহেতু তারা মুখ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তাই সেটাও তারা মুখ দিয়ে চেটে চেটে পরিষ্কার করতে যায়। এবারে পরিষ্কার করতে গিয়ে তারা ওইটাকে খেয়ে ফেলে। এবারে অনেক সময় কিন্তু ওই জিনিসটা তারা চেবাতে পারে না, গলায় গিয়ে কিন্তু আটকে যায়। এবারে গলায় আটকে গেলে কিন্তু সেই মা ছাগলটার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। এই জিনিসটাকে কিন্তু অনেক সময় খেয়াল রাখতে হবে। এটা কিন্তু বাচ্চা হবার 3 ঘন্টা পরে তার ফুল পড়তে শুরু করে, 3 ঘন্টা পর, তার আগে না। কিন্তু 3 ঘন্টা যারা নতুন ছাগল পালন করছো তারা এই জিনিসটা একটু লক্ষ্য রাখবে যে বাচ্চাটা হবার কিন্তু 3 ঘন্টা, পাক্কা 3 ঘন্টা হবে। 3 ঘন্টা হয়ে গেলে কিন্তু তার ফুল পড়ে যাবে, এই জিনিসটা মনে রাখবে। তাই যারা ছাগল পালন করছো এই সকল কিছু লক্ষণ তোমরা দেখবে, এই সকল লক্ষণগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে ছাগলটা ঠিক কখন বাচ্চা হবে না হবে। তাই একটু আগের থেকেই সতর্কতা অবলম্বন করবে যাতে তোমার প্রাণীটার ক্ষতি না হয়ে যায়, কারণ এটাই তোমার ব্যবসা। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।